Hi everyone, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। এখন হচ্ছে সকাল 10টা। তো আজকে হচ্ছে রবিবার আর জুলাই মাসের 6 তারিখ। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তো ঘরে ইন্ট্রো দিচ্ছি। তো ওখানে অনেক লোক লাগবে, তো যে রেডি সেডি হয়েছি। তো এখানে অত বকবক করছি না, চলো সোজা দেখা হবে গাড়িতে। তো চলো, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো আর একটা কথা, এই নতুন মোবাইল দিয়ে ফার্স্ট ভিডিও শ্যুট করছি, তো ক্যামেরাটা কেমন, ভালো কিনা খারাপ, অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা ভয় পাচ্ছি।
ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱹᱰᱤ ᱠᱚᱫᱚ ᱵᱟᱝ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ আচ্ছা, আমরা চলে এসেছি এই যে পাহাড় পূজো দেখতে। তো এই যে ছেলে তো খুব ফুর্তি করছে। আর এখানে প্রচুর গাড়ি রাখা হয়েছে এখানে। আর এই যে সামনে পাহাড়টা আছে, তো ওখানে আমরা যাচ্ছি। তো এই ভিডিওটা পরের রবিবারে ছাড়া হবে। তো চলো এসছি, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর পাহাড় পূজা দেখতে এসেছি, তো তোমরা দেখতে থাকো আমাদের সাথে পাহাড় পূজা। তো আমরা এখন পাহাড়ে উঠতে যাচ্ছি, তো চলো আমাদের সাথে তোমরা উঠো। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন, আর ওই যে ওখানে পাহাড়টা, তো মানুষজন উঠেছে কিন্তু দেখা যাচ্ছে না। আর বৃষ্টি হয়েছে, এখানে জল জমে গেছে, তো একটু মুশকিল হয়ে যাচ্ছে যেতে। আর এখানে নেটওয়ার্ক প্রচুর সমস্যা, কোনো ফোনেই যাবে না, not reachable বলছে শুধু, ওই যে ওখানে। তো চলো ওখানেই সোজা দেখা হবে। এই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হচ্ছে, এখনও পৌঁছাতে পারিনি, তখন থেকে হাঁটছি। তো অনেকটা দূরে আসতে হবে। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। আর প্রচুর, অনেক বৃষ্টি হয়েছে না, পুরো রাস্তা পুরো কাদা হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ পুরো জঙ্গল। তো এই যে এখন পৌঁছে গেছি আমরা, দেখাচ্ছি। এই যে দেখা যাচ্ছে না, তাও এই গাছপালার জন্য দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি যে পাহাড়টা, কিন্তু বোঝা যাচ্ছে না ঠিকঠাক, মানে গাছপালা ভর্তি না, অনেক বড় পাহাড়টা। তো এই ছোট বাচ্চাকে নিয়ে কী করে উঠবো, দাঁড়াও না, এই তো বলছে ছুটে উঠে যাবো, ছুটে উঠে যাবো বলছে। তো চলো কেমন ছুটে উঠছি। এই যে মানুষজন উঠেছে, দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না। তো ওই যে ওখানে, তো এখানে কিছু গাড়ি রাখা হয়েছে, আর এদিকে গাড়ি আনা যায় না, বারণ করে দেওয়া হয়েছে। তো এই যে চলো, মানে পুরো কাদায় ভর্তি হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না। আর এই যে মেঘ মেঘ করছে, যদি বৃষ্টি আসে তো আবার কাদা হবে। তো এখানে জাম হয়ে গেছে পুরো রাস্তাটা, কাদায় ভর্তি। তো এত কষ্ট করে যাচ্ছি। রাস্তা এটা, কিভাবে যাব এখন? চলো।
আস্তে আস্তে।
আস্তে আস্তে নামছি। চলো। চল, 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 চল। তাহলে কি অবস্থা, খারাপ হয়ে যাচ্ছে। এ দাঁড়ায়, চলো, আর একটু বাকি আছে পৌঁছাতে।
চলো
অবশ্যই পৌঁছে গেছি এখন। তো এই যে উঠার পালা, আর একটু সামান্য সামনেই আছি।
ফোন দাও
না না, তোকে দিতে হবে না, চলো চলো। এই ভিডিওটা অনেক বড় হবে, তো এটা পার্ট 1 পার্ট 2 করে দেখাবো।
দাও না, আমি দেখাবো, দাও।
তো চলো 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 চলো। গোটা জল আর জল, প্রচুর বৃষ্টি হয়েছে না, দেখতেই পাচ্ছ।
দাও, আমি দেখাবো, আমি ভালোভাবে দেখাবো, দাও।
এই যে অবস্থা, তো এই সোজাই যেতে হবে আমাদেরকে। এই যে পৌঁছে গেছি এখানে। তো এই যে এরকম ভাবে পেরোতে হচ্ছে।
পাথর আছে,
আমাদের ব্যাগটা রয়ে গেছে, তুই যাস না।
পাথর, পাথর আছে।
দা, কি অবস্থা রে। আর একটা আছে ওইখানে, ওইখানে কি করে পেরোবো ওইখানটাতে?
লাফ দিয়ে বেরোবো।